ওয়ার্ডের কেন্দ্র কমিটি
এই, এটা ফাঁকন, এই ভাই, আপনি বইয়ে দেন।
কেন্দ্র কমিটি করার লক্ষ্যে আজকের সভার সম্মানিত সভাপতি, আমার স্নেহভাজন বাসন মেট্রো থানার সভাপতি জনাব তানভীর সিরাজ, আমার স্নেহভাজন বাসন মেট্রো থানার সাধারণ সম্পাদক জনাব মনিরুল ইসলাম মনির, আমার স্নেহভাজন গাজীপুর মহানগর বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক জনাব সুরুজ আহমেদ, আমার স্নেহভাজন বশির আহমদ বাচ্চু, আমার ছোট ভাই বারবার নির্বাচিত কাউন্সিলর মুসলিম উদ্দিন চৌধুরী মুসলিম, এখানে উপস্থিত আছেন আমাদের আমিনুল ইসলাম, আমাদের হাজী গিয়াসউদ্দিন সাহেব উপস্থিত আছেন, শওকত বাবু সাহেব আমাদের উপস্থিত আছেন, আতাউর রহমান, নেতৃবৃন্দ অনেক উপস্থিত আছেন এখানে, সকলকে পরিচয় করে দেওয়া হয়েছে। আমার সম্মুখে অনেক নেতৃবৃন্দ আছেন এবং সুধীবৃন্দ আছেন, সকলকে আমার সশ্রদ্ধ সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আপনারা জানেন, আগামী 12ই ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচন, সেই নির্বাচন উপলক্ষে আজকের এই কেন্দ্র কমিটি করা হচ্ছে। আমাদের পাঁচটি ওয়ার্ডের কেন্দ্র কমিটি অলরেডি করা হয়ে গেছে। এটা হলো আমাদের সর্বশেষ 6 নম্বর এই কমিটিটা আমরা আজকে কিছুক্ষণ পরেই আমাদের বাসন মেট্রো থানার সাধারণ সম্পাদক মনির ইসলাম মনির ঘোষণা দেবেন। আমি এর ঘোষণার আগে দু একটি কথা আপনাদেরকে বলি যে যাদেরকে আজকে এই কেন্দ্র কমিটির মধ্যে রাখা হয়েছে, অত্যন্ত বিচক্ষণতার সাথে আমাদের নেতৃবৃন্দ সকলে মিলে ভেবেচিন্তে করে দেখেছে যে যাদেরকে এই কমিটিতে রাখলে আমাদের এই ধানের শীষের জন্য যে ভোট বয়ে আনতে পারবে, তাদেরকেই কিন্তু এখানে রাখা হয়েছে। এবং তাদের যে করণীয় কাজগুলি আপনারা দেখবেন যে আমাদের কমিটির মধ্যে নাম না থাকলে অনেকে রাগান্বিত হয়, কিন্তু যখন কমিটিতে নাম দেওয়া হয়, তার যে কর্তব্য দায়িত্ব সেই সমস্ত কাজগুলি যখন তাকে বুঝাই দেওয়া হয়, তখন অনেকে আবার বেজার হয়। কারণ হলে কি, এই কেন্দ্র কমিটির দায়িত্ব অনেক বেশি, এত বেশি যে এই কেন্দ্র কমিটির যারা আছেন তাদেরকে প্রতিদিন কিন্তু বাড়ি বাড়ি যেতে হবে ভোট চাওয়ার জন্য। আবার তারা সারাদিন ভোট চাওয়ার পরে সন্ধ্যায় এসে অফিসে এসে তারা সকলে একসাথে মিলিত হবে যে কোথায় কোন অসুবিধা আছে সেগুলি তারা আলোচনা করে, পর্যালোচনা করে সেগুলি আবার পরের দিন সমাধা করার চেষ্টা করবে। এইভাবে কেন্দ্র কমিটিরগুলি দায়িত্ব অনেক বেশি এবং এই যে কেন্দ্রে কেন্দ্রে নিয়োগ করা, কি বলেন, এজেন্ট নিয়োগ করা, এগুলি তাদের উপরে দায়িত্বগুলি দেওয়া থাকবে। এবং আমরা দেখেছি যে আমরা 17 বছর আপনারা সকলেই ভোট দিতে পারেননি, না ভোট দিতে পারেছেন? 17 বছর কেউ ভোট দিতে পারেননি, ভোট আগেই হয়ে গেছে। এই যে রাতের ভোট দিনে হয়ে, দিনের ভোট রাতে হয়ে গেছে। এরকম আমরা একটা অপেক্ষায় ছিলাম যে আল্লাহ কবে এই ফ্যাসিস্ট সরকারের পতন ঘটাবে এবং সেই দিন আমরা আবার এই দেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত করব এবং সেই দিন আমরা একটা সুষ্ঠুভাবে ভোট দিয়ে আমরা আমাদের যে নেতা, সেই নেতা নিযুক্ত করব। তা আজকে দেখেন এই 17 বছর পরে আমাদের সেই দিনটি এসেছে। আমরা যেন এই দিনটিকে বিফলে নষ্ট না করি, কারণ এখন যদি আমরা এই সুযোগ আমাদের নষ্ট করি তাহলে ভবিষ্যতে কিন্তু আমাদের কপালে অনেক দুর্দশা আছে। দেখেন, আপনারা বুঝেন যে যারা আজকে পার্শ্ববর্তী রাষ্ট্রে গিয়া স্থান নিয়েছে, যারা এই রাষ্ট্রের পার্শ্ববর্তী রাষ্ট্রের দাদারা যাদের সুনাম গাইতেন তারাই কিন্তু সেখানে গিয়া স্থান নিয়েছেন, কিন্তু বিএনপির কোনো লোক কিন্তু সেখানে যায়নি। আজকে দেখেন আমরা এত নির্যাতন, জুলুম, অত্যাচার সহ্য করে 17টি বছর পার করেছি। এই 17টি বছর পার হওয়ার পরে আমাদের সম্মুখে এসেছে আগামী ফেব্রুয়ারির 12 তারিখ জাতীয় সংসদ নির্বাচন। এই নির্বাচনের মাধ্যমেই আমাদের এই দেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে এবং এই দেশের যে আমাদের নেতা বিএনপির চেয়ারপারসন তারেক রহমান, আমরা আশা রাখি যে আগামী দিনের রাষ্ট্রনায়ক হয়ে আপনাদের সকলের মাঝে এসে এই দেশের উন্নয়নমূলক কাজগুলি উনি করবেন এবং আমরা তাকে সহযোগিতা করব। সেটা আমাদের সহযোগিতা এখন থেকে, আমাদের সহযোগিতাটা কিন্তু এখন থেকে। যদিও নির্বাচন প্রচারণা সবার নিষেধ আছে, 22 তারিখের পরের থেকে নির্বাচন প্রচারণা শুরু হবে। আমরা এখন কেন্দ্র কমিটি করতে আসছি, এখানে কিন্তু নির্বাচনী কোনো প্রচারণা সভা করতে আসি নাই। কিন্তু এখানে দেখেছি যে আমরা এসে দেখেছি যে এখানে একটা জনসভার মতো হয়ে গেছে, মানে কেন্দ্র কমিটি করতে গিয়ে এত লোকজন হয়, এত নেতাকর্মী একসাথে সম্মিলিত হয়, আমি এর আগে দেখি নাই। তা কাজেই আমরা বুঝতে পারতেছি যে আমাদের মনে যে কি ক্ষোভ ছিল, আপনাদের মনে যে কি ক্ষোভ ছিল, এই 17 বছরের ক্ষোভ, সেই ক্ষোভটির পরিপ্রেক্ষিতেই আজকে কিন্তু এই আমাদের এই মিলন মেলা। আমরা আশা রাখি যে আপনারা আগামী দিনে মা বোনদের নিয়ে সকলকে নিয়ে ভোট কেন্দ্রে উপস্থিত হবেন। আপনারা মনে করেন না যে বিএনপি একাই নির্বাচন করছে, এরকম মনে করার কিছু নাই। কিন্তু কাউকে দুর্বল মনে করা ঠিক না। আমাদের বিপক্ষে যারা আছে তাদেরকে দুর্বল মনে করেন না, আমরা তাদেরকে সবল মনে করেই কিন্তু আমরা মাঠে নামব। এবং সবল মনে করে মাঠে যদি আমরা নামি, আমাদের কার্যক্রম যদি সঠিকভাবে আমরা পরিচালনা করি, তাহলে আগামী নির্বাচনে আমরা কিন্তু জয়লাভ করতে পারবো অবশ্যই। একটি কথা কিন্তু আমাদের চেয়ারপারসন তারেক রহমান সাহেব বলেছিলেন বেশ কিছুদিন আগে যে এবারকার নির্বাচনটা হবে অনেক কঠিন। সেই কঠিন কি জিনিসটা হবে আপনারা মনে মনে সকলেই বুঝতে পারতেছেন। সেই কঠিন জিনিসটাকে আমাকে পাড়ি দিয়ে কিন্তু আজকে আমাদের এই নির্বাচনটি করতে হচ্ছে। তা কাজেই আপনারা কেউ ঘরে বসে থাকবেন না। 22 তারিখের পর থেকে আপনারা প্রত্যেকেই এক একজন নেতা হয়ে, এক একজন তারেক রহমান হয়ে, এক একজন মরহুম আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া হয়ে, আমাদের মরহুম রাষ্ট্রপতি জিয়াউর রহমান হয়ে কাজ করবেন। আমরা মনে করি যে আপনারা যদি আগামী দিনে যেভাবে এই জাতীয়তাবাদী দল বিএনপির জন্য কাজ করেছেন, এখানে বলেছে আমাদের নেতারা যে এই বাসন ইউনিয়নটা একটা বিএনপির ঘাঁটি পূর্ব থেকেই, সেই মান্নান সাহেবের আমল থেকে বাসন ইউনিয়নটা বিএনপির ঘাঁটি এবং বিএনপির ঘাঁটি।
আপনারটা আপনারটা কি হইছে? ও ও।
এরপরে দেখা গেছে যে আমাদের যে 17 নম্বর ওয়ার্ডটা, এইটা আবার আরেকটা ঘাঁটি। তারপরে দেখা গেছে যে আমাদের 18 নম্বর ওয়ার্ডটা আরেকটা ঘাঁটি, তারপরে অন্যান্য ওয়ার্ডগুলি। তাহলে আমরা যেন এই অবস্থাটা ধরে রাখতে পারি। আবার আমরা মনে করি আজকে এখানে যেই কেন্দ্র কমিটি আর করতে এসে যে আমরা এই 18 নম্বরে যে সমাগম দেখতেছি, এটা জনসভার মতো হয়েছে। আমি মনে করি যে এবার মনে হয় এই 18 নম্বর ওয়ার্ড সবার উপরে উঠবে। তাই আপনাদেরকে আমি ধন্যবাদ জানাই যে আপনারা এই কুয়াশার মধ্যে এখানে অনেকক্ষণ দীর্ঘক্ষণ যাবৎ বসে আছেন। বসে থাইকা এই কমিটির ডিক্লারেশনের জন্য অপেক্ষা করতেছেন, কিছুক্ষণ পরে কমিটি ডিক্লারেশন হবে। আজকে যাদেরকে পদ দেওয়া সম্ভব হয় না এই কেন্দ্র কমিটির জন্য, আপনারা কেউ বেজার হবেন না, আপনাদেরকে মূল্যায়ন করবে অবশ্যই এই দল, আপনাদেরকে মূল্যায়ন করবে প্রত্যেক নেতাকর্মীকে। আমরা মনে রাখবো যে আগামী নির্বাচনে কারা কারা কিভাবে কি কাজ করেছে, আমরা সেই কর্মগুলি দেখে আগামী দিনে যারা পদ নাও পেয়েছেন তাদেরকে সেই পদ দেওয়ার জন্য আমরা সচেষ্ট থাকবো ইনশাল্লাহ। আপনারা কেউ কোনো রকম বেজার না হয়ে সকলের জন্য আমরা একসাথে মিলেমিশে কাজ করতে পারি, যেভাবে আমরা বিগত দিন এই বিএনপির নেতাকর্মীরা একসাথে হইয়া কাজ করেছি, আগামী দিনও আমরা কাজ করব। এই আশাবাদ ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।